আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to Generance Timeline. আজকে আমি আলোচনা করব changing sentence, changing sentence according to directions. এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, কোনটা কোন সেন্টেন্সে চেঞ্জ করব সে অনুযায়ী আমরা আজকে আমি সমাধান করব ইনশাল্লাহ। তো চেঞ্জিং সেন্টেন্স হচ্ছে এমন একটা বিষয়, একটা সেন্টেন্স দেওয়া থাকবে যেটার অর্থ পরিবর্তন না করে গঠন পরিবর্তন করা। এটা আরেকটা নাম হচ্ছে কি affirmative sorry transformation of sentence, transformation অর্থাৎ গঠনের পরিবর্তন। ওকে, তো আমরা পড়ায় চলে যাই। নাম্বার এ, টেরোরিজম। টেরোরিজম মানে হচ্ছে সন্ত্রাসবাদ। Is a devastating, একটা ধ্বংসাত্মক, ফেনোমেনন, ফেনোমেনন মানে হচ্ছে ঘটনা, অফ the modern world, আধুনিক বিশ্বের একটা ধ্বংসাত্মক ঘটনা হচ্ছে কি টেরোরিজম। আমাকে বলা হচ্ছে এক্সক্লেমেটরি, এক্সক্লেমেটরি করেন। ওকে, তো এই ধরনের এক্সক্লেমেটরি করলে আমরা দেখব এখানে কোনো অ্যাডজেক্টিভ আছে কিনা। হ্যাঁ, ফার্স্টে আমরা খুঁজে দেখবো অ্যাডজেক্টিভ আছে কিনা। হ্যাঁ, এখানে ডিভাস্টেটিং হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তো ডিভাস্টেটিং এর আগে একটা এ আছে, কি আছে? এ আছে। অ্যাডজেক্টিভের আগে যদি এ থাকে সেক্ষেত্রে আমরা এক্সক্লেমেটরি করার জন্য হোয়াট নিব। কি নিব? হোয়াট নিব। তাহলে আমরা হোয়াট এই জায়গায়, এই যে এ, এই এর আগে আমরা একটা হোয়াট নিব। হোয়াট এরপরে বাকিটা পুরো লিখব। What a what a devastating phenomenon of the modern world. এরপরে আমরা প্রথম অংশ লিখব টেরোরিজম ইস। ওকে, এরপরে একটা এক্সক্লেমেশন মার্ক। আমি আবার বলছি, what a devastating phenomenon of the modern world terrorism is, এখানে আমরা শেষ করব, এরপরে এক্সক্লেমেশন মার্ক দিব। অ্যান্সারগুলো আমি পরে একসাথে লাস্টে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। নাম্বার বি, অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, it is increasing alarmingly, এটা আশঙ্কাজনকভাবে বেড়ে যাচ্ছে। It is increasing, এটা বেড়ে যাচ্ছে, অ্যালার্মিংলি, আশঙ্কাজনকভাবে। কি করতে বলা হচ্ছে? ইন্টারোগেটিভ, প্রশ্নবোধক। তো প্রশ্নবোধক করার প্রথম যেটা নিয়ম সেটা হচ্ছে অক্সিলারি ভার্বকে সাবজেক্টের আগে নিয়ে যাওয়া, এবং আমরা যদি সেন্টেন্সটা নেগেটিভ হয় অর্থাৎ না বোধক হইলে আমরা নট আনবো না, আর যদি সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ অর্থাৎ হ্যাঁ বোধক হয়, কোনো নট না থাকলে একটা নট আনতে হবে অক্সিলারি ভার্বের সাথে। তাহলে আমরা এটা করি, এখানে ইস হচ্ছে অক্সিলারি ভার্ব তো এবং ইট হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে সাবজেক্ট, ইস হচ্ছে অক্সিলারি ভার্ব। তো আমরা কি লিখব? অ্যাট প্রেজেন্ট, ইজন্ট ইট, এই যে ইজটাকে সাবজেক্টের আগে নিয়ে আসবো, তাহলে কি হয়ে যাবে? Is not it বা ইজন্ট it increasing alarmingly, শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিব। এখানে নট কেন আনবো? কারণ হচ্ছে এখানে কোনো নট শব্দ নাই। তাহলে at present is not it increasing alarmingly, শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন। C number, nothing is as disastrous as terrorism, এটা একটা পজিটিভ সেন্টেন্স। ওকে, তো কম্পারেটিভ করতে বলা হচ্ছে। কম্পারেটিভের ক্ষেত্রে আমরা প্রথমেই এখানে যেটা অ্যাজ এবং অ্যাজ এর মাঝখানে থাকবে সেটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ ওয়ার্ড হবে বা অ্যাডভার্বিয়াল অ্যাডভার্ব ওয়ার্ড হবে, যেটা হচ্ছে আমাদের degree ওয়ার্ড। ওকে, এখন দ্বিতীয় অ্যাজ এর পরে যে শব্দটা থাকবে এটাকে আমরা সাবজেক্ট হিসেবে নিব। দ্বিতীয় অ্যাজ এর পরে যে শব্দটা ওয়ার্ডটা থাকবে সেটাকে আমরা সাবজেক্ট হিসেবে নিব। তাহলে টেরোরিজম, এরপরে ভার্ব বসাবো, এটা হচ্ছে ভার্ব টেরোরিজম is. ওকে, এরপর হচ্ছে যেটা অ্যাডজেক্টিভ থাকবে সেটার কম্পারেটিভ ফর্ম। তো এটার কম্পারেটিভ ফর্ম হচ্ছে মোর ডিজাস্ট্রাস হবে, মোর ডিজাস্ট্রাস হবে। তাহলে আমরা কি পাচ্ছি? টেরোরিজম is more disastrous, এরপর একটা টিএইচ এন দেন আসবে, terrorism is more disastrous than, nothing এর পরিবর্তে আসবে এনিথিং। নাথিং শব্দটা কি হয়ে যাবে? এনিথিং হয়ে যাবে। Terrorism is more disastrous than anything. Okay, এরপরে number D, it is one of the most corrosive problems, এটা সবচেয়ে তীব্র একটা সমস্যা অফ the modern world. আমাকে কি করতে বলা হচ্ছে? পজিটিভ। তো পজিটিভ শুরু হয় ভেরি ফিউ অথবা নো আদার দিয়ে। তো এই ক্ষেত্রে এটা হচ্ছে একটা সুপারলেটিভ ডিগ্রি, যেহেতু দা এবং মোস্ট দেখতে পাচ্ছি, দা এবং মোস্ট হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি চেনার লক্ষণ। ওকে, তো এইখানে আমরা ভেরি ফিউ এবং নো আদার থেকে কি আনবো? এখন ওয়ান অফ the যদি থাকে আমরা শুরু করব ভেরি ফিউ দিয়ে, আর যদি শুধু দা থাকতো আমরা শুরু করতাম নো আদার দিয়ে। ওকে, তাহলে আমরা এটা বাক্যটা শুরু করব ভেরি ফিউ। ভেরি ফিউ, এই যে এটা হচ্ছে এখানে degree word, most plus adjective যেটা থাকবে সেটা হচ্ছে degree ওয়ার্ড। এর পরের বাকি অংশ দিয়ে আমরা শুরু করব very few problems of the modern world. তো ভেরি ফিউ আনলে এরপর ভার্বটা প্লুরাল হয়, এটা মাথায় রাখতে হবে। Very few problems of the modern world are, ইসটা আর হয়ে যাবে আর। তো এরপর একটা এস আর এস, এরপর হচ্ছে এটার পজিটিভ ফর্ম হচ্ছে করোসিভ, মোস্টটা উঠে দিলে এটা পজিটিভ হয়ে যাবে। Very few problems of the modern world are as corrosive as, এরপর হচ্ছে এটা হচ্ছে সাবজেক্ট, এটা লাস্টে লিখবো as it. Okay, number E হচ্ছে a terrorist is hated by people, এটাকে অ্যাক্টিভ করতে বলা হচ্ছে। ওকে ফাইন, আমরা পিপল শব্দটাকে আগে লিখবো, অবজেক্ট থেকে সাবজেক্ট পিপল, এরপরে হচ্ছে অক্সিলারি ভার্ব অনুযায়ী আমরা ভার্ব লিখবো। এক্ষেত্রে এম is আর থাকলে আমরা শুধু ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখবো, ওয়াজ আর থাকলে ভার্বের পাস্ট ফর্ম লিখবো লিখবো am is are plus being থাকলে এম is R plus ভার্বের সাথে আইএনজি লিখবো। আর have has plus been থাকলে have has plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এম is আর আছে, শুধু এম is আর আছে। এম is আর থাকলে আমরা ভার্বের বেস ফর্ম লিখবো। তাহলে পিপল হেট, পিপল হেট, এরপরে সাবজেক্টকে অবজেক্ট বানাবো, people hate a terrorist. Okay, people hate a terrorist. Number F, who is not now in the threat of violence, মানে কে, ভায়োলেন্স মানে হচ্ছে কি যেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, এই বিশৃঙ্খলার হুমকিতে কে নাই। হুম হু প্লাস not থাকলে অ্যাসার্টিভ করতে বললে আমরা সেই জায়গায় এভরিবডি নিয়ে আসবো। হু প্লাস not থাকলে আমরা সেই জায়গায় কি আনবো? এভরিবডি, এরপর ভার্ব থেকে লেখা শুরু করব। তো ওকে, তাহলে everybody is in the threat of violence, everybody is in the threat of violence. Okay, এরপরে number G, though there are laws, যদিও, দো শব্দের অর্থ হচ্ছে যদিও, দেয়ার আর লস, যদিও এখানে কি আছে, আইন আছে, টু পানিশ, শাস্তি দেওয়ার জন্য, the terrorist, সন্ত্রাসীদেরকে, they are not properly applied, এগুলা কি হয় না, যথাযথভাবে প্রয়োগ করা হয় না। এটাকে আমাকে বট করতে বলা হচ্ছে কম্পাউন্ড। ওকে, তাহলে কম্পাউন্ড, তো এখানে দো থাকা মানে হচ্ছে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। দো, দো একটা কমপ্লেক্সের কানেক্টর, এটা দেখার সাথে সাথে আমি বুঝে নিব কমপ্লেক্স। এটাকে কম্পাউন্ড যখন করতে যাব আমরা জাস্ট দোটা তুলে দিব, এখান থেকে লেখা শুরু করবো there are laws to punish the terrorist, এই যে কমার জায়গায় একটা বাট লিখবো। Okay, but they are not properly applied. Number H, by applying the law properly we can get rid of terrorism. Complex করতে বলা হচ্ছে, বাই প্লাস ভার্বের সাথে আইএনজি দেখলে আমরা বুঝে নিব এটা একটা সিম্পল সেন্টেন্স। ওকে, তাহলে বাইটা তুলে দিব, এরপরে আনবো হচ্ছে ইফ, কি আনবো আমরা ইফ, এরপর এই যে এখানে আমরা সাবজেক্ট পাবো। ওকে, if we, তাহলে বাইয়ের পরিবর্তে আমরা কি আনবো if we, তারপরে এখানে একটা আমরা অক্সিলারি ভার্ব আনবো, যেহেতু আমরা এখানে ক্যান দেখতে পাচ্ছি আমরা এখানে আনবো এম is R, sorry না, আমরা এখানে ইফ নিব, তারপরে উই নিব, তারপরে এখানে ভার্বের বেস ফর্ম লিখব। If we apply, এটা কি হবে, if we apply the law properly, if we apply the law properly. Okay, বাকিটা হুবহু লিখে দিব, we can get rid of terrorism. এরপরে আসেন what, I number হচ্ছে what a miserable life a terrorist leads, কি একটা দুঃখের জীবন একজন সন্ত্রাসী পরিচালনা করে। ওকে, এক্ষেত্রে আমরা যেটা শুরু করব, এখানে সাবজেক্ট এবং ভার্ব আগে লিখব অ্যাসার্টিভ করার সময়। এটা একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, এখানে আ টেররিস্ট হচ্ছে সাবজেক্ট, লিডস হচ্ছে ভার্ব। তাহলে আমরা সাবজেক্ট থেকে শুরু করব, a terrorist, a terrorist leads, তারপরে আবার শেষের অংশ লিখব, এখানে হোয়াট লিখবো না, এ লিখবো, এরপর একটা ভেরি আনবো, হোয়াট লিখবো না, এ লিখবো, এরপর একটা কি আনবো? ভেরি আনবো। তাহলে a terrorist leads a very miserable life. Okay, তারপরে number J, they should be brought to book, active করতে বলা হচ্ছে, তার মানে এটা নিশ্চয়ই প্যাসিভে আছে। প্যাসিভে কিন্তু একটা জিনিস এখানে নাই, বাই দিয়ে থাকে, যেটা সাবজেক্ট অবজেক্ট ফর্ম থাকে বাই দিয়ে, সেটা নাই। তাহলে আমরা এখানে ধরে নিব we, by আস ধরে নিব, কারণ they should be brought to book, এখানে ব্রট টু বুক মানে হচ্ছে পানিশমেন্ট দেওয়াকে বোঝায়, ব্রট টু বুক। তো এটা শাস্তি দেওয়ার কাজটা অবশ্যই আমরা করব। দে মানে এখানে টেররিস্টদেরকে বোঝাচ্ছে, তাদেরকে শাস্তি দেওয়া উচিত। তো এটা আমরা ধরে নিব বাই আস, আমাদের দ্বারা শাস্তি দেওয়া উচিত, বা বাই অথরিটি বা বাই গভর্নমেন্ট, ঠিক আছে। তাহলে আমরা এখন যখন অ্যাক্টিভ অ্যাক্টিভ করব, বাই এর পরে যে থাকবে সেটাকে আমরা সাবজেক্ট বানাবো। তো আমি ধরে নিলাম বাই আস আছে, আস থাকলে আমরা এটাকে বানাবো উই। ওকে, এখানে মডাল আছে শুড, তাহলে অবজেক্টকে সাবজেক্ট করার পরে মডাল থাকলে মডাল এটা বসাবো, মডালের পরে বিটা উঠে যাবে, এরপরে ভার্বের বেস ফর্ম বসবে। We should bring to book, এরপরে subject object form, their object form হচ্ছে them. We should bring them to book, we should bring them, এরপরে অবজেক্টে বসে যাবে, তারপরে টু বুক বসবে। We should bring them to book. Thank you for watching. আমি অ্যান্সারগুলো একসাথে শেষে দিয়ে দিচ্ছি, প্লিজ দেখে নেবেন। ধন্যবাদ।